সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি অনলাইন স্বাস্থ্য বিষয়ক সম্প্রচার হেলথ টক ফেসবুক পেজে। দর্শক, এসকেএফ নিবেদিত ক্যান্সারের নতুন দিগন্ত পাওয়ার্ড বাই আইক্যান অনুষ্ঠানটিতে আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো এবং সেটা হচ্ছে কোলোরেক্টাল ক্যানসার। অনেক ধরনের ক্যান্সার আছে। আমরা যখনই ক্যান্সার কথাটি বলি, আমাদের কাছে মনে হয় যে খুব নীরবভাবেই ঘাতক হিসেবে এসেছে আমাদের জীবনে এবং আমরা হয়তো বা বাঁচবো না। হ্যাঁ, না বাঁচার বিষয়টা আসলে একটি পুরোপুরিভাবে আমরা জানি যেটা চিরন্তন সত্য। কিন্তু আমরা যদি মানে সুস্থভাবে বা নিজেদেরকে ভালোভাবে আসলে জীবনটা যাপন করে আসলে আমাদের মৃত্যুর দিকে যাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু কাম্য থাকে যে কিভাবে আমরা সুস্থ থাকবো। যখনই কোলোরেক্টাল ক্যান্সারের কথাতে আসি, আমরা জানি এবং যিনি আমাদের সাথে আজকে জয়েন করেছেন আমরা সবাই জানি, যদি একটু সময়ের আগে আমরা জানতে পারতাম যে আমাদের এই রোগীটির এই ক্যান্সারটি হয়েছে, আমরা কিন্তু চিকিৎসা খুব দ্রুততার সাথে তাকে দিতে পারতাম। সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো যে আর্লি ডিটেকশনের ক্ষেত্রে সাইন সিমটমস গুলো জানা কতটুকু দরকার এবং সে সাথে কি কি বিষয়গুলো দিয়ে আমরা আর্লি ডিটেক্ট করি এবং চিকিৎসা পদ্ধতিটা আমরা কিভাবে নিতে পারি। আজকের বিষয়টিকে আমরা রেখেছি কোলোরেক্টাল ক্যানসার নীরব ঘাতক এবং আমরা কতটুকু জানি। এবং এই বিষয়টি নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে আজকে ফেসবুকের এই লাইভ প্রোগ্রামটিতে জয়েন করেছেন অত্যন্ত সুনামধন্য প্রফেসর ডক্টর রাকিবউদ্দিন আহমেদ, যিনি বিভাগীয় প্রধান হিসেবে রেডিয়েশন অঙ্কোলজি বিভাগে জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হসপিটালে কর্মরত আছেন। স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আমাদের সাথে আজকে জয়েন করার জন্য। স্যার,
আপনাকেও ধন্যবাদ। আমরা আজকে কোলোরেক্টাল ক্যানসার সম্পর্কে আমাদের দর্শকদের জন্য কিছু বলার আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ।
করব। স্যার, আমরা যেটা শুরুতে বলছিলাম যে স্যার, মানে প্রতিটা ক্যান্সারই কিন্তু একটু যদি আর্লি ডিটেক্ট করা যায়, সেক্ষেত্রে চিকিৎসাটা দেওয়াটা যেরকম সোজা হয় এবং সেক্ষেত্রে রোগীর যে জীবন যাপনের যে সময়সীমাটা, সেটাকেও কিন্তু আমরা অনেকটাই মানে সুরক্ষিত করতে পারি। সেখানে যদি স্যার আমরা একটু জানি যে কোলোরেক্টাল ক্যান্সারে কি কি লক্ষণ উপসর্গগুলো দেখলে আমাদের মনে হতে পারে যে না, আমাদের এই ধরনের ব্যাপার হতে পারে এবং আমরা তখন একটা নির্দিষ্টভাবে ক্যান্সার বা অঙ্কোলজিস্টের কাছে যদি যাই তাহলে মনে হয় একটু ভালো হয়। এইটা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন যে লক্ষণ উপসর্গগুলো কি থাকে স্যার?
কোলোরেক্টাল ক্যানসার এটি কি জিনিস, এটি আসলে আমি প্রথমে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই। কোলোরেক্টাল ক্যানসার এটার অর্থ হচ্ছে আমাদের যে ক্যান্সারগুলো উৎপত্তি হবে আমাদের শরীরে যে কোলন, কোলন মিন্স আমাদের যে আমরা যদি আমাদের জিআই ট্র্যাক্ট, গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টটাকে চিন্তা করি, তাহলে এটাকে আমরা একেবারে মাউথ থেকে পায়ু পর্যন্তই যদি ধরি, তাহলে এরই এই পুরো অংশটাকে আসলে জিআই মানে আমরা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট বলি। এই ট্র্যাক্টগুলো মুখগহ্বর থেকে শুরু হয়ে খাদ্যনালী, তারপর পাকস্থলী, তারপর ক্ষুদ্রান্ত, তারপর বৃহদান্ত্র। এই যে কোলোরেক্টাল ক্যানসার, এটা অ্যাকচুয়ালি বৃহদান্ত্রের অংশ। অর্থাৎ আমরা এটিকে যদি সংক্ষেপে আমরা গাট বলি আর কি, হ্যাঁ, গাট তো বুঝতেই পারতেছেন, যেটিকে নাড়িভুঁড়ি বলা হয়। তা এই কোলোরেক্টাল ক্যান্সারের উৎপত্তি অর্থাৎ এখান থেকে। আমি এই কোলোরেক্টাল ক্যান্সারের উৎপত্তি স্থল বললাম কেন, যাতে উপসর্গগুলো বোঝা আমার মানে দর্শকদের জন্য সহজ হয়ে থাকে।
সহজ হয়।
এইবার আসা যাক যে আমরা কি কি উপসর্গ নিয়ে আমাদের এই কোলোরেক্টাল ক্যান্সার পেশেন্টগুলো মানে আমাদের কাছে উপস্থিত হয়। অ্যাকচুয়ালি এটা মোটা দাগের অংশই কিন্তু কোনো সিমটম থাকে না বলা যেতে পারে। এই জন্যই আর্লি অর্থাৎ শুরুতে শনাক্ত করা কোলোরেক্টাল ক্যান্সার খুব সহজও হয় না। তো সাধারণত যে যে জিনিসগুলো আমাদের কাছে নিয়ে উপস্থিত হয় সেটি হচ্ছে আমাদের যে মলত্যাগের যে একটা স্বাভাবিক অভ্যাস রয়েছে এটি পরিবর্তিত হয়ে যায়। এটিকে আমরা ইংরেজিতে অল্টারেশন অফ বাউল হ্যাবিট, অর্থাৎ মলমূত্র মানে মলত্যাগের যে স্বাভাবিক যে একটা প্রক্রিয়া যেটি তার জন্য প্রযোজ্য সেটির ব্যত্যয় হয়। অর্থাৎ এটিকে আমরা মেডিকেল টার্মে বলি চেঞ্জ অফ বাউল হ্যাবিট, এটি হয়ে থাকে। তার কিছুদিন দেখা যায় যে তার খুব কনস্টিপেশন, খুব শক্ত পায়খানা হচ্ছে, আবার দেখা যায় কি হঠাৎ হঠাৎ করে মানে কনস্টিপেশনের পরে শুরু হলো ডায়রিয়া শুরু হলো। এই যে একটা, এটিকে আমরা মেডিকেল টার্মে অল্টারেশন অফ বাউল হ্যাবিট বলে থাকি। আর যেটি হতে থাকে সেটি হচ্ছে এই পেটে ব্যথা হতে পারে। আর যেটি হয়ে থাকে আমাদের পায়খানার সাথে রক্ত যেতে পারে, সেটি অনেক ক্ষেত্রে হয়।
হুম হুম।
পেট ভরা ভরা লাগে, ক্ষুধামন্দা হয়, মানুষের ই হয়ে যায়, I mean weight loss হয়ে যায়, ওজন কমে যায়। তারপরে অনেকের ক্ষেত্রে বেশ বেশ মানে যদি অনেক অ্যাডভান্স অর্থাৎ একেবারে শেষ পর্যায়ে আসে, এমনকি অনেকেই আমাদের দেশে আছে যারা পায়খানা বন্ধ হওয়ার পর আমাদের কাছে মানে এসে উপস্থিত হয়। এইরকম মোটা দাগে বলা যেতে পারে একটা বড় অংশ সিমটম থাকে না, আর এই অংশগুলি নিয়ে সাধারণত কোলোরেক্টাল ক্যান্সার পেশেন্টগুলো আমাদের কাছে উপস্থিত।
এই ধরনের সিমটমস গুলো আসে। অনেক ধন্যবাদ স্যার। একটু যদি আমাদেরকে স্যার বলেন যে আসলে কি যে কোনো মানুষেরই হতে পারে কিনা, বা কারা আসলে বেশি মানে ঝুঁকির মধ্যে আছে, মানে হাই রিস্ক যদি আমরা চিন্তা করে দেখি ফ্যামিলিগতভাবে বা তার অভ্যাসগতভাবে বা তার গঠনগত ভাবে যদি আমরা বলি যে আসলে হাই রিস্কে কারা কারা আছে, যদি এটা আমাদের সাথে স্যার শেয়ার করেন।
হ্যাঁ, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন। অ্যাকচুয়ালি সমস্ত ক্যান্সারেরই যে একেবারে এক্সাক্ট কারণ নির্ণয় করাটা কিন্তু খুব সহজ ব্যাপার নয়। তো তারপরও আমরা এই কলোরেক্টাল ক্যান্সারের অনেকগুলি ঝুঁকির কথাই বলি। দেখা গিয়েছে এই সমস্ত ঝুঁকি যাদের মধ্যে রয়েছে তাদের কলোরেক্টাল ক্যান্সারের সুযোগ বেশি রয়েছে। আমরা যদি একটু ঝুঁকিগুলির কথা বলতে শুরু করি তাহলে প্রথমেই বলতে হয় অ্যাকচুয়ালি কলোরেক্টাল ক্যান্সারের এটি কিন্তু ফ্যামিলিয়ার ক্যান্সার, অর্থাৎ এটি কিন্তু বংশগতভাবে হতে পারে। এটির অংশ প্রায় এমনকি 20% পর্যন্ত রোগী কিন্তু ফ্যামিলিয়ার ভাবে আসতে পারে, অর্থাৎ তার বাবার রয়েছে, সন্তানদের মধ্যে এই সংখ্যা এরকম একটা অংশ মানে ফ্যামিলিয়ার হতে পারে। আর যে অংশগুলো নিয়ে আমরা যে মানে ঝুঁকির কথা বলি সেগুলোর ভিতরে বলতে হয়, যদি আমি নাম্বার 1 ঝুঁকির কথাই বলি তাহলে সেটি আমাদের এরকম যে আমরা যে খাদ্যাভ্যাস, এটি আমাদের কিন্তু খুব সমস্যা তৈরি করেছে। আমরা কিন্তু এই যে ডায়েট হ্যাবিট যেটাকে আমরা বলি সেটি কিন্তু আমরা অপটিমাম বা যেটি সুষম খাদ্য আমরা বলি সেটি আমরা আহার করছি না। আমরা চর্বি জাতীয় জিনিস বেশি খাচ্ছি, আমরা শাকসবজি, ফলমূল বা আমরা যেটাকে সজীব খাবার বলি, সেই সতেজ খাবার বলি, এই অংশগুলো কিন্তু আমরা অভ্যস্ত হচ্ছি না। আমরা ফাস্টফুডের দিকে অভ্যস্ত হয়ে পড়ছি। আমরা কিন্তু বাচ্চাদের স্কুল টিফিনে আমরা দেখবেন অনেক মায়েরাই এখন মানে স্কুল থেকে তাদেরকে টিফিন করানোর ব্যবস্থা করছে। আপনি যদি আরো 20 বছর ব্যাক করেন তখন দেখবেন মায়েরা কিন্তু বাচ্চাদেরকে টিফিন তৈরি করে দিত, অর্থাৎ হোমমেড হতো। এখন কিন্তু হোমমেড হয় না, ওখানে রেডিমেড যেটা পাওয়া যায় বার্গার খাচ্ছে। অর্থাৎ আমি বুঝাতে চাই যে এই
জাঙ্ক ফুড অনেক বেশি খাচ্ছে। জি,
খাদ্যাভ্যাসটা একটা ইম্পর্টেন্ট ইস্যু। দ্বিতীয় ইস্যু হচ্ছে ওবেসিটি। এখন আমাদের অনেকেই আছে আমরা আসলে খুব ওবেজ হয়ে যাচ্ছি, অর্থাৎ মুটিয়ে যাচ্ছি, মোটা হয়ে যাচ্ছি। তো এই যে ওবেসিটি, এটিও কলোরেক্টাল ক্যান্সারের একটা বড় ধরনের ঝুঁকি। আরেকটি বড় ইস্যু কিন্তু এই অর্থাৎ ফিজিক্যাল অ্যাক্টিভিটি। আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি সুযোগ কিন্তু এখন আমাদের দেশে রিয়েলি কম। আমাদের বাচ্চাদেরকে আমরা খেলতে পাঠাতে পারি না, পর্যাপ্ত মাঠ নাই। আমরা অনেকেই সিকিউরিটির কথা চিন্তা করি, আমাদের বাচ্চাদেরকে পাঠানোটাও খুব যে নিরাপদ বা ওরকম কোনো স্পেস বা ওরকম কোনো খেলার মাঠ আমরা বাচ্চাদেরকে প্রোভাইড করতে পারি নাই, ওরা ঘরে বসে বসেই থাকে। তো এই যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি যে আমরা করতে দিচ্ছি না বা আমাদের বাচ্চারা করতে পারছে না, এটিও কিন্তু কলোরেক্টাল ক্যান্সারের একটা ঝুঁকি। আরো একটি ঝুঁকির কথা আমি আজকে বলতে চাই, সেটি হচ্ছে ভিটামিন ডি। এটি কিন্তু বাংলাদেশে আসলে আমরা তো আর ভিটামিন ডি লেভেলগুলি সবাই ওরকম ভাবে মানে মাপছি না। এটা যদি আমরা রুটিনলি মাপি, এটা কিন্তু ভয়াবহ মানে একটা পিকচার আমাদের সামনে আসবে। এই ভিটামিন ডিও কিন্তু এই কলোরেক্টাল ক্যান্সারের জন্য দায়ী। তো ভিটামিন ডি আমাদের বাচ্চার বাইরেই যায় না, তো ভিটামিন ডি কোত্থেকে আসবে?
পাবে কোথায়?
ভিটামিন ডি জন্য তো আপনারা জানেন, আমরা সবাই জানি সূর্যের আলো দরকার, কায়িক পরিশ্রম দরকার।
হুম হুম।
তো এগুলোর থেকে তো আমরা আসলে একটু দূরে। তো নেচারে ভিটামিন ডিও কিন্তু আমাদের এই কলোরেক্টাল ক্যান্সারের জন্য একটা ঝুঁকির বিষয়। এছাড়া আর যেটি রয়েছে সেটি হচ্ছে স্মোকিং, ধূমপান সব ক্ষেত্রেই আসলে একটা বড় ফ্যাক্টর।
হুম হুম।
ধূমপান, তারপরে যদি আমরা অ্যালকোহলের কথা বলি, তো এখন আমরা সবগুলি সাজিয়ে কিন্তু অনেকগুলি ঝুঁকির কথাই বলে ফেললাম।
অনেক ধন্যবাদ স্যার। এখানে যদি একটা কথা স্যার বলি যে আমরা অনেক সময় একটা কথা শুনেছি যে ক্যান্সারের ক্ষেত্রে বেশিরভাগ সময় যেটা হয় যে ফ্যামিলি হিস্ট্রি যদি পজিটিভ থাকে, যে বাবা বা দাদা বা ফ্যামিলিতে মা বা ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে এরকম যদি হয়, সেক্ষেত্রে যদি স্যার একটু আমাদের সাথে শেয়ার করেন যে কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে কি এরকম ধরনের কোনো বিষয় কি মানে আমরা মাথায় রাখবো কিনা, যখন কোনো ফ্যামিলিতে পজিটিভ থাকবে আমরা তাদের ক্ষেত্রে কি আর্লি স্ক্রিনিং এর ব্যবস্থা করব কিনা বা করতে যাব কিনা?
হ্যাঁ, হ্যাঁ, আমি শুরুতেই বলেছি কারণগুলোর মধ্যে ফ্যামিলির একটা বড় ধরনের কারণ।
হুম হুম।
তো যার পরিবারের এই মানে কলোরেক্টাল ক্যান্সারের ইতিহাস রয়েছে, সেই সমস্ত পেশেন্টগুলো বা সেই সমস্ত অংশগুলো কিন্তু অধিক ঝুঁকির মধ্যে রয়েছে, তাদেরকে অধিক সতর্ক থাকা উচিত। এমনিতে নর্মাল পিপলে যেভাবে আমরা স্ক্রিনিং করি, স্ক্রিনিং মানে রোগ আসার আগেই যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হয় এগুলোকে বলা হয় স্ক্রিনিং। অর্থাৎ সিমটম তৈরি হওয়ার আগেই আমরা যে পরীক্ষাগুলি, আপনারা সবাই স্ক্রিনিং সম্পর্কে অবগত, আমরা আরো পরে একটু আসবো স্ক্রিনিং নিয়ে।
হুম হুম।
তো তাদেরকে আর্লি স্ক্রিনিং করা উচিত, আরো অধিক সতর্ক থাকা উচিত। স্ক্রিনিং এর যে বয়স সীমা আমরা নর্মাল লোকজনের জন্য করব, তাদের ক্ষেত্রে আরো আগে করতে হবে।
আর একটু আগে করা উচিত। স্যার আমরা এই জায়গাটাতে এই যে স্ক্রিনিং এর বিষয়টা যেহেতু চলে আসছে, আমরা এটা নিয়ে একটু কথা বলবো এবং সেই সাথে আর্লি ডিটেক্ট হলে কি কি সুবিধা এবং পরবর্তীতে যদি দেরি হয় সেক্ষেত্রে আসলে কি ধরনের প্রবলেমগুলো ফেস করতে হয় বা জটিলতাগুলো কি থাকে আমরা স্যার জানবো। তার আগে আমরা এই মুহূর্তে স্যার একটা ছোট্ট বিরতি নিয়ে এসে আমরা বাকি আলোচনা করব। সুপ্রিয় দর্শক, এসকেএফ নিবেদিত ক্যান্সারের নতুন দিগন্ত পাওয়ার্ড বাই আইক্যান অনুষ্ঠানটির এ পর্যায়ে সময় হয়ে এসেছে ছোট্ট একটি বিরতিতে যাবার। বিরতির পর ফিরে আসছি, থাকবেন আমাদের সাথে।
সুপ্রিয় দর্শক, এসকেএফ নিবেদিত ক্যান্সারের নতুন দিগন্ত পাওয়ার্ড বাই আইক্যান অনুষ্ঠানটির এ পর্যায়ে আমরা বিরতির পর ফিরে আসলাম এবং আমরা কথা বলছিলাম আজকে রাকিবউদ্দিন স্যারের সাথে। খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে স্যার কথা বলছিলেন যে ঝুঁকিপূর্ণ দিকে কারা কারা আছেন কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে। ঠিক একইভাবে যদি আমরা বলি এই ঝুঁকিটাকে এড়ানোর জন্য স্ক্রিনিংটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আর্লি স্ক্রিনিংটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ, এটা যদি স্যার একটু আমাদের সাথে শেয়ার করেন।
আমরা একটু বুঝি।
জি স্যার।
স্ক্রিনিং হচ্ছে একটা রোগের উপসর্গ তৈরি হওয়ার পূর্বেই যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে আমরা রোগ নির্ণয় করতে পারি সেটিকে স্ক্রিনিং টেস্ট বলে। কলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে স্ক্রিনিং একটা গুরুত্বপূর্ণ অংশ। সব রোগীদের কিন্তু স্ক্রিনিং করা যায় না। কলোরেক্টাল ক্যান্সারের মানে শুরু থেকে তৈরি হয়ে টিউমার পর্যায়ে আসতে অথবা সিমটম আসতে বেশ বড় ধরনের সময় নিয়ে থাকে। এই যে যেহেতু আমাদের এর ইনকিউবেশন পিরিয়ড অনেক বড়, সুতরাং স্ক্রিনিং কিন্তু খুব ভালো একটা টুলস যেটি দিয়ে আমরা কলোরেক্টাল ক্যান্সারের আর্লি ডায়াগনোসিস করতে পারি। তো উন্নত বিশ্বে আসলে স্ক্রিনিং বলা যেতে পারে এটা একটা রুটিন প্রসিডিউর। তা আমাদের দেশে আমরা এখনো এই কলোরেক্টাল ক্যান্সারের স্ক্রিনিং প্রোগ্রামটা অতটা জোরদার করতে পারি নাই, বা আমাদের স্ক্রিনিং প্রোগ্রামটা এখনো অত সুন্দরভাবে আমাদের দেশে প্রতিষ্ঠিত হয় নাই। কিন্তু যদি আপনি উন্নত বিশ্বের কথা বলেন, ওরা কিন্তু রুটের পরে সমস্ত লোকই একটা করে কলোনোস্কোপি করে থাকে। এই অর্থাৎ কলোনোস্কোপি হচ্ছে এই কোলন দেখার সব থেকে ভালো একটা টুলস, বা আমরা ওই টোটাল কলোনোস্কোপি বুঝতেই পারতেছেন, এটি পায়খানার রাস্তা দিয়ে একটি যন্ত্র ঢুকিয়ে টোটাল পায়খানার রাস্তাটাকে দেখার সুযোগ রয়েছে, এটি কলোনোস্কোপি।
দেখা হয় যে সেখানে কোনো ধরনের কোনো আসলে প্রলিফারেশন বা কোনো ধরনের কোনো টিউমার বা এই ধরনের কোনো কিছু আছে কিনা,
পলিপ আছে কিনা, এখানে কোনো টিউমার রয়েছে কিনা, এটি দেখা যেতে পারে।
এগুলো দেখা হয়,
তো এই কলোনোস্কোপি কিন্তু রুটিনলি করা হয় সাধারণত। এটার অনেকগুলি গাইডলাইন আছে। মোটা দাগে যদি আমি বলে থাকি, মানে 50+ সমস্ত লোকজনেরই কলোনোস্কোপি করা দরকার।
করা উচিত,
একটি কলোনোস্কোপি করে আমরা যদি কোনো অসুবিধা না থাকে সেটি আমরা আরো 5 বছর পর্যন্ত ওয়েট করে দ্বিতীয় দফায় করতে পারি।
করতে পারেন,
আর যারা অধিক ঝুঁকির মধ্যে রয়েছে, যাদের ফ্যামিলিয়ার হিস্ট্রি রয়েছে, তাদেরকে আমরা এটাকে আরো আগে বলি 40 বছর। আরো একটা ফর্মুলা রয়েছে, মানে বাবার কত বছর বয়সে কলোরেক্টাল ক্যান্সার ধরা পড়েছে, মনে করেন তার 40 বছর বয়সে ধরা পড়েছে, তাহলে তার সন্তান কি করবে, তারও 10 বছর আগে স্ক্রিনিং করবে, অর্থাৎ 30 বছর বয়সে সে তার স্ক্রিনিংটা শুরু করবে।
শুরু করবেন,
একটি হচ্ছে মোটা দাগে 40 থেকে শুরু করবে, আর একটি হচ্ছে তার মানে যে যার ফ্যামিলিয়ার ক্যান্সার যে যার ধরা পড়েছিল তার কত বছর বয়সে শুরু হয়েছে, তার বয়সের সাথে হিসাব করে তার থেকে 10 বছর আগে আমরা স্ক্রিনিং প্রোগ্রামটা মানে করে থাকি।
শুরু করবেন, শুরু করবেন। স্যার এই যে মানে আর্লি স্ক্রিনিং করলাম বা আমরা ডিটেক্ট করতে পারলাম, এক্ষেত্রে স্যার আমরা যদি একটু বলি বাংলাদেশের প্রেক্ষাপটে যে আধুনিক চিকিৎসাকে কোলোরেক্টাল ক্যান্সারে আমরা অ্যাভেল করতে পেরেছি কিনা, বা যদি সেটা করে থাকি কি ধরনের আধুনিক চিকিৎসাটা দিয়ে থাকি, যদি একটু আমাদের সাথে শেয়ার করেন। যারা দর্শক দেখছেন তারা আশা করি হয়তো বা জানতে চাবেন যে কোলোরেক্টাল ক্যানসার যদি আমি আর্লি ডিটেক্ট করতেই পারলাম, তাহলে সেক্ষেত্রে আমি চিকিৎসা কি নিব বা আমি আধুনিক কি চিকিৎসা নিতে পারি যদি আমি এফোর্ড করতে পারি বা আমার পক্ষে সম্ভব, সেক্ষেত্রে আসলে আমরা চিকিৎসা কিভাবে নিব?
আচ্ছা, আর আর্লি ডিটেকশনের আরো একটা প্রসিডিউর কিন্তু আমরা চাইলে করতে পারি, সেটা হচ্ছে অকাল্ট ব্লাড টেস্ট। অর্থাৎ স্টুল থেকেও কিন্তু আমরা অনেক সময় এটা পরীক্ষা করে কলোরেক্টাল ক্যানসার সম্পর্কে একটা ধারণা নিতে পারি।
ওকে। হুম হুম।
তাহলে স্ক্রিনিং টুলস এটি কিন্তু সহজ, কলোনোস্কোপি একটি ইনভেসিভ প্রসিডিউর, বাট এটি ম্যান্ডেটরি। আবারও বললাম, কলোনোস্কোপি একমাত্র স্ক্রিনিং টুলস যেটি আপনাকে মানে খুব স্পেসিফিক রেজাল্ট দিবে। তারপরে অকাল্ট ব্লাড টেস্ট করে আমরা একটা ধারণা নিতে পারি। চিকিৎসার প্রশ্নে যদি আসেন, তাহলে কলোরেক্টাল ক্যানসার চিকিৎসা কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবল। অর্থাৎ আমরা কলোনোস্কোপি করে যখন ডায়াগনোসিস আমরা করেই ফেলি, ওখানে তো যদি আমাদের এরকম আমি ধরলাম যে আমরা কলোরেক্টাল ক্যানসার আবিষ্কৃত করে ফেলছি, কলোনোস্কোপি করলেই যে সব রোগী ক্যান্সার হবে তা না। ওখানে স্মল স্মল পলিপ হয়, আমরা পলিপেক্টমি করে ফেলতে পারি। আর যদি ওরকম যে ক্যান্সার অবভিয়াস হয়েই থাকে, তাহলে যারা যারা কলোনোস্কোপি করে ওখান থেকে একটা বায়োপসি নেয়, বায়োপসি নিয়ে আমাদের রোগ নির্ণয় হয়। অ্যাকচুয়ালি কলোনোস্কোপিক বায়োপসি কোলন ক্যান্সারের মানে বলা যেতে পারে এটা কনফার্মেটরি ডায়াগনোসিস। এইবার আসা যাক চিকিৎসা প্রসঙ্গে। এর চিকিৎসা ব্যবস্থা প্রত্যেকটা রোগের মতোই এই কলোরেক্টাল ক্যান্সারও চিকিৎসা ব্যবস্থা স্টেজ ওয়াইজ, অর্থাৎ আর্লি স্টেজে এক ধরনের, মানে শেষ, অর্থাৎ যখন অ্যাডভান্স ক্ষেত্রে হয়ে যায় তখন এক ধরনের। আমি একটু সহজ করে যদি বলি, আর্লি স্টেজগুলিতে ক্যান্সারের সার্জারি চিকিৎসা, আর যদি আপনি একদম লেট স্টেজ বলতে আমরা সাধারণত স্টেজ 4 ডিজিজ বুঝাই, তাই তো? স্টেজ 4 ডিজিজে কিন্তু তখন সার্জারি করাটা মানে কঠিন হয়ে যায়। সেটি আবার আমি পুনরায় আবার আসছি যে তখন আমরা কি করি। তো এইবার সার্জারির কথা আসা যাক। সার্জারিতে আমরা বাংলাদেশে সব ধরনের সার্জারি হয়ে থাকে। আমাদের এখন ল্যাপারোস্কোপিক সার্জারি আমাদের দেশে অ্যাভেলেবল। আমাদের দেশে জেনারেল সার্জনের বাইরেও এখন কিন্তু সার্জিক্যাল অনকোলজিস্ট রয়েছে এবং সেটা অনেকই রয়েছে। তো আমরা সার্জিক্যাল অনকোলজিস্টরা সাধারণত এই ব্যাপারগুলো আরেকটু ভালো পারে, যেহেতু তারা ক্যান্সার সার্জারির সাথে রিলেটেড। তো এটি জেনারেল সার্জনও করতে পারে, সার্জিক্যাল অনকোলজিস্টও মানে করে থাকে, তারা ভালো করে।
রিলেটেড।
এই যদি এইবার আসা যাক কি ধরনের সার্জারি করে, এটা নির্ভর করে আমাদের টিউমারটা কোন লোকেশনে রয়েছে, কোলন কিন্তু একটা বড় অংশ, ওর অনেকগুলি part, ascending colon, transverse colon, sigmoid colon, হ্যাঁ, আরো তো নিচে রেকটাম।
হুম হুম।
সো চিকিৎসা ব্যবস্থা কিন্তু দুটোর দুই রকম। আসলে আমরা আলোচনায় যাচ্ছিলাম কিন্তু কলোরেকটাম, অর্থাৎ কোলন একটা অংশ, রেকটাম একটা অংশ, পায়ুপথে উপরের সামান্য উপরের একটি অংশ।
রেকটাম একটা অংশ, জি,
দুটা চিকিৎসা ব্যবস্থা স্টেজ ওয়াইজে পার্থক্য রয়েছে। তো মোটা দাগে প্রিন্সিপাল ট্রিটমেন্ট হচ্ছে সার্জারি, সেটি আমাদের দেশে হয়ে থাকে। সার্জারির বাইরে যেটি রয়েছে সেটি হচ্ছে আমাদের কেমোথেরাপি, সেটিও আমাদের দেশে বলা যেতে পারে খুব অ্যাভেলেবল রয়েছে। আমাদের দেশে এখন তো বিদেশি কেন, আমাদের দেশি কোম্পানিগুলো এত পরিমাণ ওষুধ এনেছে যে সব ধরনের ওষুধই আমাদের দেশে মানে অ্যাভেলেবল,
সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে,
মানে কেমোথেরাপির যতগুলো এজেন্ট আসলে কোলোরেক্টাল ক্যান্সার জন্য রয়েছে, এর প্রত্যেকটি আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল। এবং শুধু একটি কোম্পানি না, অনেকগুলি কোম্পানির সাথেও মানে এরা এইগুলো বাজারজাত করেছে।
তৈরি করছে।
আরেকটি চিকিৎসা ব্যবস্থা হচ্ছে ইভেন এখন রিসেন্ট চিকিৎসা ইমিউনোথেরাপি আমরা অ্যাড করি অনেক ক্ষেত্রেই, তো এই ইমিউনোথেরাপিও বাংলাদেশে অ্যাভেলেবল।
হুম হুম।
আর থার্ডলি যেটি আমি বলতে চাই, ওই রেকটামের ক্ষেত্রে আসলে রেডিওথেরাপি একটা ইম্পর্টেন্ট রোল হ্যাঁ, রেডিওথেরাপিটা নিয়ে আমি যেহেতু রেডিয়েশন অনকোলজিস্ট, আমি আরো একটু বেশি বলতে চাই।
অ্যাভেলেবেল আছে, রোল প্লে করে।
রেকটামের কিন্তু শুরুতে বেশিরভাগ রোগীরই সার্জারি করা যায় না আমাদের দেশে অন্তত।
হুম হুম।
তো সেই ক্ষেত্রে রেডিয়েশন দিয়ে আমরা টিউমারটা, ইনঅপারেবল টিউমারটাকে অপারেবল করে ফেলি, তারপরে তাদেরকে দিয়ে সার্জারি করাই।
হুম হুম।
অথবা শুরুতেও যদি সার্জারি হয়ে থাকে, অধিকাংশ ক্ষেত্রে রেডিয়েশন দিতে হয়, কারণ রেকটামের লোকাল রিকারেন্স, ওখানে ফিরে আসার প্রবণতাটা বেশি থাকে। দুটোর কিন্তু দুই পর্যায়ে ফিরে আসে, একটা হচ্ছে কোলন ক্যান্সার, একটা রেকটাল ক্যান্সার। কোলন ক্যান্সারে সাধারণত রেডিয়েশনের ব্যবহার খুবই কম, প্যালিয়েটিভ সেটিং বাদে। সেক্ষেত্রে কেমোথেরাপি ইম্পর্টেন্ট রোল। আর রেডিওথেরাপির ক্ষেত্রে যেহেতু ও লোকাল রিকারেন্স, অর্থাৎ ওই যেই জায়গার টিউমার ওখানে ফিরে আসার সুযোগ বেশি রয়েছে, সুতরাং রেকটাল ক্যান্সারের ক্ষেত্রে সবসময় রেডিয়েশনটা একটা ইম্পর্টেন্ট ট্রিটমেন্ট।
ইম্পর্টেন্ট রোল প্লে, খুবই গুরুত্বপূর্ণ। স্যার, আমরা যেহেতু আসলে মানে ক্যান্সারের বিষয়গুলোতে যখন আপনাদের কাছ থেকে জানার থাকে, তাহলে স্যার অনেক কিছুই জানার থাকে, কিন্তু আসলে সময় স্বল্পতা থাকে, তাই আমরা হয়তো অনেক কিছু হাইলাইট পয়েন্টগুলো তুলে ধরতে চাই। আমরা যেহেতু স্যার আজকে একদমই শেষ পর্যায়ে আছি, স্যার আমাদের এই যে আজকের বিষয়টি, এখানে যদি স্যার আপনি দর্শকদের উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে কিছু বলতে চান যে এই বিষয়টিতে আসলে এই জায়গাটাতে যদি জোরালো ভাবে বলা যেতে পারে, যে শেষ কোনো পরামর্শ যদি স্যার দিতে চান দর্শকদের উদ্দেশ্যে।
আমি দর্শকদের জন্য যেটি বলবো সেটি হচ্ছে, প্রথম হচ্ছে আমরা খাদ্যাভ্যাস পরিবর্তন করি। আমরা আমাদের খাবারের ব্যাপারে আমরা যথেষ্ট সতর্ক হওয়ার চেষ্টা করব। আমরা ফ্যাটি ডায়েটগুলিকে অ্যাভয়েড করব, আমরা শাকসবজি, তাজা ফলমূল এগুলো খাওয়ার চেষ্টা করব, আমরা ওয়েট রিডাকশনের চেষ্টা করব, আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করব, আমরা ধূমপান থেকে বিরত থাকবো। আমার মনে হয় এইগুলো যদি আমরা করে থাকি, কলোরেক্টালের আমাদের সম্ভাবনা অনেক অনেক অংশে কমে যাবে।
অনেকাংশে কমে যাবে।
তো এটিও আমার দর্শকদের জন্য মেসেজ, আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন, লাইফ স্টাইল পরিবর্তন, আর স্মোকিং প্রিভেনশন, অ্যালকোহল প্রিভেনশন এগুলো তো রয়েছেই। এই অংশগুলোর ব্যাপারে আমরা জোর দিব। ফিজিক্যাল অ্যাক্টিভিটি আপনার বাচ্চাদের প্রতি আমরা নজর দেন, নেক্সট জেনারেশন যেন আমরা অনেক সুন্দর পেতে পারি সেই ব্যাপারে আমরা সবাই মিলে চেষ্টা করবো ইনশাল্লাহ।
সুন্দরভাবে থাকতে পারে। স্যারকে আজকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে এই অনলাইন হেলথ টক ফেসবুক পেজে জয়েন করার জন্য এবং আপনার মূল্যবান বক্তব্য আমাদের সাথে শেয়ার করার জন্য। কারণ যারা জয়েন করেছেন আশা করি তারা অনেক কিছু জানতে পেরে উপকৃত হয়েছেন। আর যারা জয়েন করতে পারেনি তারা লিঙ্কে আবার গিয়ে আপনার প্রোগ্রামটি পুরোটা উপভোগ করতে পারবেন। অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য স্যার দিয়েছেন, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল যে রেডিয়েশন এবং কেমোথেরাপি কোথায় কোনটা কাজ করে, বিশেষ করে কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে এবং রেকটামের ক্ষেত্রে। এই বিষয়গুলো কিন্তু আমাদের নলেজে রাখা গুরুত্বপূর্ণ, যাতে আমরা সময় মতো ডক্টরের কাছে শরণাপন্ন হতে পারি এবং আমাদের চিকিৎসাটা নিতে পারি। আশা করি যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তারা অনেক কিছু জানতে পেরে উপকৃত হয়েছেন। আবারও দেখা হবে আমাদের এই সিরিজ অফ প্রোগ্রামে আরেকটি বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত অপেক্ষা থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।